রতুয়া 2 নম্বর ব্লকের পুকুরিয়া অঞ্চলে চৌধুরীপাড়ায় এসে পৌঁছায় তপশিলি সংলাপের গাড়ি। আজ দুপুরে চৌধুরীপাড়া ঘুরে সাধারণ মানুষের কাছে গিয়ে কথা বলেন সরকারি প্রকল্প তারা পাচ্ছেন কি পাচ্ছেন না সেই নিয়েই।
তপশিলি জাতির তপশিলি সংলাপ, এটা আজকের কর্মসূচি ছিল এবং আজকেই আমাদের ব্লকের এটা এখান থেকেই শুরু হয়েছে। এটা আমাদের ব্লকের 9টি এলাকায় আমরা যাব, আমাদের সাথে নেতৃত্বরা থাকবেন। আজকে মুরচা সুকদাওয়ালা হাই স্কুল থেকেই এখানে যে চৌধুরী পাড়া আছে, যেখানে প্রায় 90% এসসি এসটি আছে, এখান থেকে আমরা এই প্রোগ্রামটা শুরু করছি।
আর কোন কোন এলাকায়?
এখান থেকে আজকের প্রোগ্রাম আছে, আজকে পুকুরিয়া অঞ্চলটাই আছে। এখান থেকে চলে যাব আমরা হচ্ছে কৈলসন্না, ঘাসিনগর, তারপরে নসিপুর। আর
রতুয়া 2 নম্বর ব্লকের তৃণমূল সহ সভাপতি তথা সুব্রত কর্মকার জানান, ব্লকের 9টি জায়গায় এই কর্মসূচি করা হবে। আজ থেকে এই কর্মসূচি শুরু করা হলো। যারা এখনো পর্যন্ত রাজ্য সরকার প্রকল্পের সুযোগ সুবিধা পায়নি তাদেরকে আগামী দিনে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার কথা বলেন সুব্রত বাবু। দিনের এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল নেতা সংখাই মণ্ডল, তুলসী চৌধুরী সহ অন্যান্যরা। শেখ আফতাব আলাম, শক্তি নিউজ 24/7, মালদা। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555।
222। Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড।